আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন রে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন রে খোকা শোন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ওগো মা, ওগো মা।